আপনারা জানেন, আগামী ছাব্বিশে জানুয়ারি দু আমাদের সবার প্রিয় রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ বিদ্যালয় পা রাখতে চলেছে তার গৌরবময় শতবর্ষে। একশো বছর শিক্ষা, শৃঙ্খলা আর স্বপ্ন গড়ার এক অনবদ্য ইতিহাস। সেই ইতিহাসকে সম্মান জানাতে তেইশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে বর্ষব্যাপী শতবর্ষ উদযাপন ও পুনর্মিলন উৎসব। থাকছে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা, প্রভাত ফেরি, আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা, ব্রতচারী পরিবেশনা, প্রাক্তনীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা কলকাতার জনপ্রিয় শিল্পী সামায়ন সরকার ও পিউ দের পরিবেশনায়। রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের এই ঐতিহাসিক শতবর্ষ উৎসব সরাসরি সম্প্রচার করা হবে Facebook Experts Edit Studio Rupkotha এবং ইউটিউব স্টুডিও রূপকথা চ্যানেলে। এখনই ফলো করুন, সাবস্ক্রাইব করুন এই ইতিহাসের সাক্ষী হতে। সকল প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান শিক্ষার্থী এবং সম্মানীয় অভিভাবকদের এই গৌরবময় উৎসবে আন্তরিক আমন্ত্রণ। আর যারা এখন এই ভিডিওটি দেখছো, শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তুমি কতটা ভালোবাসো তোমার স্কুলকে। দেখা হবে তেইশে জানুয়ারি রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ বিদ্যালয়ে আমাদের শতবর্ষের মহামিলনে। শতবর্ষে শতপ্রণাম, রামগড় মোক্ষদা সুন্দরী উচ্চ বিদ্যালয়।